হ্যালো সম্মানিত বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আপনাদের কাছে আমি অনেক চিরকৃতজ্ঞ, কারণ আমি পরশু দিন একটি কন্টেন্ট দিয়েছি রেসিপি, সেটাতে আজকে দেখলাম পনেরো হাজার। আপনারা অবশ্যই দেখেছেন, ভালো ভালো কমেন্টস করেছেন, আমি অনেক ধন্য আপনাদের কাছে। কিন্তু আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে, সেটা হলো পাঙ্গাস মাছের রোস্ট। পাঙ্গাস মাছের রোস্ট। সেই পাঙ্গাস মাছের রোস্ট কিভাবে করবো আপনারা হয়তো অনেকে নাক ছিটকাবেন, ধরো পাঙ্গাস মাছ আমরা খাই নাই না, অনেকে পাঙ্গাস মাছ খান না, কিন্তু বাচ্চারা পাঙ্গাস মাছ অনেক সুন্দর করে পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার দুই বাইকনা পছন্দ করে, আমার দুইটা মামুনি আছে, আমার দুইটা বাগ্নি আছে, একটি লায়লা একটি মারিয়া। মারিয়া কয়েকদিন পর পরে মামা তোমার ওই রোস্টটা তৈরি করো না, সেটা করি করি আমি দুধ দিই, দুধ দিয়ে কিভাবে করি সেটা একটু জালও দেই, কি সেটা কিভাবে করি আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই অপেক্ষায় থাকুন এবং আপনারা চোখ রাখুন আমার রেসিপি, আমার রান্নাঘরে, আমার কিচেন রুমে। আপনাদের কাছে আমি সবসময় আসবে। আমার অনেক ভাইয়েরা বাজে কমেন্টস করেন, ভাইজানেরা আপনারা যতই বাজে কমেন্টস করেন না কেন, আমি কিন্তু আপনার বাজে কমেন্টসের উত্তর আমি বাজেভাবে দিব না, কোনোদিন দেইনি, দিবেও না। আর আমার মুখ থেকে কখনো বাজে কমেন্টস আসে না। আমার এক ভাই লিখেছেন আপনার বাচ্চাদেরকে খারাপ না হয়, বা বাচ্চাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি, বাচ্চাদের মনে একটা খারাপ কথাও বলতে দিই না। ওই যে একটি নাটক আছে আমার আরাফাত বরিশালের, সেই বরিশালের হয়তো দুই একটি ভাষা বলেছে একটু একটু অন্যরকম ভাবে, কিন্তু তারপরও আমরা ওটা চেষ্টা করব এটা আমরা না করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে চোখ রাখবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আজকে আজিজ রেজা। হ্যাঁ, আপনারা যারা চিনেন না, জানেন না, তারা উলট পালট কমেন্ট করবেন, এটা স্বাভাবিক। আপনারা করেছেন তাই বলে কি আমি করব? কাকে আমার কান নিয়ে গেছে, চিলি আমার কান নিয়ে গেছে, আমি কান না দেখেই কি আমি চিলির পিছনে দৌড়াবো? মানে আমার বাবা বলতেন, পাছে লোকে কিছু বলে সেটা কখনো শুনবো না, তুমি কিছু করেছো কিনা খারাপ সেটা আগে দেখো। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন। যে আমাকে ভালো কমেন্টস করেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং যে খারাপ কমেন্টস করেন তাকে হাজারবার স্যালুট। আমার আমার কন্টেন্টটা তো আপনি দেখেন, আপনি দেখে তো আমাকে বাজে কমেন্টস করেন। ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এবার চলুন, অপেক্ষা নয়, চলুন আমার রান্নাঘরে, মানে পাকের ঘরে, সঙ্গেই থাকুন। আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমার পাকের ঘরে। কি মামা, তুমি আগে থেকে কি করেছো?
আপনি রান্না করবেন এটা কি হয়? আমিও সাহায্য করবো আপনার সাথে।
ওরে বাবা রে, আমার মামাটাও সাহায্য করবে। এই যে দেখুন পাঙ্গাস মাছ, দেখছেন কত বড় বড় টুকরা। এই পাঙ্গাস মাছগুলো আমি কালকে রাত্রেই মেরিনেট করে আমি তৈরি করে রেখেছি। এই পাঙ্গাস মাছ কিন্তু নর্মাল পাঙ্গাস না, এটা মেঘনা নদীর পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছটি আমার চাচাতো ভাই আলাউদ্দিন পাঠিয়েছে আমার বাসায়। পাঙ্গাস মাছ কি বলে জিওল মাছ, মানে শিং মাছ, আর হলো বাইলা মাছ। তো একে একে আপনার, এবং পাবদা মাছ, ঝাটকা ঝাড় ঝাড় থাকে না, ঝাড় থেকে ধরেছে, ওখান থেকে আমার ভাই মাঝে মাঝে আমার কাছে পাঠিয়ে দেয়। তো সো আপনারা আসুন, চলেন, আর কথা বলে নয়, আমরা আমরা স্টার্ট করি। এই হলো আমার সরিষার তেলের কে মানে প্যাকেট। সরিষার তেল এখান থেকে বের করব। এই যে কড়াইটা আগে আমি গরম করে রেখেছিলাম, কড়াইটার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। দেখেন এই মাছটা কিন্তু আমি ম্যারিনেট করেছি কি দিয়ে জানেন? এখানে আদা, রসুন, তারপরে জিরা, গরম মশলা, গোলমরিচ, এগুলো বাটা ছিল, সেগুলো একসাথে করে আমি বুয়াকে দিয়ে বাটিয়ে রেখেছি। এইটা ম্যারিনেট করে রেখে দিলাম। তো সো আমি ছোট একটা দিলাম, এখানে একটা ছোট দিলাম। এইটা করতে হলে না বড় বড় পাঙ্গাস মাছের তৈরি করতে হবে। একটা অনেক বড় পাঙ্গাস মাছকে দুই তিন টুকরা করতে হবে, ইয়া ছয় টুকরা করতে হবে। মামা গামছাটা কোথায় দেও আমাকে? আহ বাঁচতে একটু সময় নিবে, বাঁচতে একটু সময় নিলে তো অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা কিন্তু পাঙ্গাস মাছের তেলটা ফালাবেন না, তেলটা কিন্তু অনেক কাজে লাগে। তেলটা দিয়ে ভাজাও যায় এবং পাঙ্গাস মাছের তেল কিন্তু খাওয়া ভালো। আমি শুনি এই মাছটা কিন্তু আপনারা বেশি কড়কড়া করে ভাজতে পারবেন না, জাস্ট খালি আপনারা যে মশলাটা দিয়েছেন সেই মশলাটা যেন লাল হয়ে যায়। মামা আমাকে একটু চেয়ারটা দিবে না? দর্শক মন্ডলী, আমার মাছ ভাজা হয়ে গেল। আমার এবার আমার মাছ ভাজা হয়ে গেল, মাছটা আমি নামাই ফেললাম। আ এই মাছটা, এই টাকাটা তুমি খাবা মামা। হুম, আচ্ছা, মাছ ভাজা হয়ে গেল। দর্শক মন্ডলী, আমি মাঝখানটার শটটা কিন্তু আমার কেটে গেছে। আমি যে কি কি দিলাম, আমি নতুন কড়াইটা বসাইলাম, কড়াইটা মানে সাসপেনটা বসাইলাম। বসানোর পরে এটা গরম হলো, গরম হওয়ার পরে এটা গরম সরিষার তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি গরম মশলা দিলাম, এলাচি, দারচিনি, লং এগুলো দিলাম। দেওয়ার পরে আমি পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে আছে আমি বেটে রেখেছিলাম আদা, রসুন, গোলমরিচ এবং কি বলে এলাচি, এটার মধ্যে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে এটা কষায়, এবং এটার মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না। আমি এই যে দুধটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম। এটা আপনাদের দেখাইতে একটু আমার শর্টগুলো কেটে গেছিল, আমি বুঝতে পারিনি। তারপরে এখন এটা এটা কষানোর জন্য এটা কি করতে হবে, এটা কষানোর জন্য আমাকে এটা ঢেকে দিতে হবে। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, দুধ, শুধু দুধ। হয়ে গেল বোধহয় আমার কষানো। হ্যাঁ, একদম তেল বাড়িয়ে গিয়েছে, সুন্দর একদম কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এই মাছটি স্টেপ বাই স্টেপ দিয়ে দিই। এই হলো মাছ, মাছ আমি দিয়ে দিলাম। এটাতে নাড়া দেওয়া যাবে না, এটা হলো সমস্যা, নাড়া দিলেই ভেঙে যাবে, বুঝছো মামা?
জি।
এটাতে নাড়া দেওয়া যাবে না। হয়ে গেল। এখন এটার উপরে কি করতে হবে, এটার উপরে এই যে আমি এক কেজি দুধ আধা কেজি করেছি, এটা ঢেলে দিতে হবে, টোটাল এটা ঢেলে দিতে হবে। দিলাম ঢেলে। আসলে আনাড়ি মানুষ যা হয়, তাই না? এখন এটা আমি ডিমা জালে এ করব। আপনারা কি বলেন, এটা একটা ডিবা, মানে একদম নিবা জালে, নিবা জালে মানে নিবা জালে এটাকে জ্বালাই রাখতে হবে অনেকক্ষণ, যতক্ষণ একটু তেলটা না বাইর হয়। আপনারা অপেক্ষায় থাকুন, আবার আমরা নতুন করে করব। হ্যাঁ মামা, তুমি যেন কি বলতে চাইছিলে?
মামা, এটা পোলাও দিয়ে খেলে কিরকম লাগবে?
ও বাবা, পোলাও দিয়ে খেলে তো আরো মজা লাগে। তুমি কি পোলাও খেতে চাও?
জি।
ওকে, পোলাও রান্না করবো, কোনো ব্যাপার না, আজকে শুক্রবার করতেই পারি। ওকে, হয়ে গেল আমার রেসিপি। আমার মনে হচ্ছে এই যে দেখেন কি কালার, দেখেছেন কি কালার? এটা হলো পাঙ্গাস মাছের রোস্ট। দেখেন দুধটা শুকিয়ে গেছে, আমার তেলটা বাইর হয়ে গেছে, আমার রান্না শেষ। আমাদের এবার খাওয়ার পালা।
দর্শক মন্ডলী, আমার মামা রান্নাকে অবশ্যই প্রশংসা করবেন। আমার রান্না অনেক, মামা ভালো রান্না করতে পারে, অনেক সুন্দর করে রান্না করতে পারে।
আসলে ও মজার মজার খাইতে পছন্দ করে তো, যাই হোক। আচ্ছা মামা চলো এবার আমরা আমাদের জায়গায় চলে যাই।
জি
চুলাটা বন্ধ করে দেই, চুলাটা বন্ধ করে দিলাম।
জি
চলো আমাদের জায়গায় যাই, আমরা আজকে ডাইনিং টেবিলে খাবো, রাইট?
জি।
চলো।
দর্শক মন্ডলী, পোলাওটা রান্না করার আপনাদের দেখাইলাম না। আমাদের এই পাঙ্গাস মাছের রান্নাটা আপনারা করে খাবেন, দেখবেন কেমন টেস্ট লাগে। যদি ভালো না লাগে, সবার যে ভালো লাগতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চারা খাবেই। আমার তাড়াতাড়ি আসো, চেয়ারটা এইভাবে রাখছো কি? এই গরম গরম না খাইলে কিন্তু এইটার কোনো স্বাদ পাওয়া যায় না। দাও চামিচ দাও। ওকে দাও, তোমাকে বলেছি এইটা দিব, এটাই দিব, নাও আসো। ওরে বাবা, মামা তোমার জন্য এটা রেখেছি বড় পেটি, এটাই দিব, এটা তোমার মরিচ খাও আগে, দাঁড়াও নাও, দাঁড়াও।
মামা, এত বড় মাছের টুকরা!
মামা এত বড় মাছের টুকরা, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা খাও মামা, খাও, খাইয়ে খাইয়া বলো কেমন লাগছে, খাও তো আগে। বড় মামা তোমার কাছে কেমন লাগছে? মজা?
মামা, অনেক স্বাদ, অসাধারণ।
তুমি খুশি হয়েছো?
মামা অনেক মজা হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আপনারা প্রতিটি ঘরে বাচ্চাদের এইভাবে খাওয়াবেন, আমাদের মতন বাচ্চাদের, ওরা অনেক খুশি হবে। প্রতিটি ঘরে এইভাবে দরকার, বাচ্চাদের খাওয়ালে অনেক খুশি হবে।